শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম বন্দ মই সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
কি ছিল? হ্যাঁ? কি ছিল?
Sri Krishna Chaitanya Bhagavat সংঘর তরফেত্ত 99তম
120 করে। 120 করে।
শ্রী শ্রী গোবিন্দবাড়ি নবদ্বীপে।
বাচ্চা কত বড়?
108 শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর যে প্রতিষ্ঠা করেছে, এ গোবিন্দবাড়ির 99তম লিংখাত দিবসহান আমি পালন করলা। এহানাত মি নিজে আইয়া উপস্থিত অসুগা। এগো গোবিন্দবাড়ির
240।
অফিস রুমগো। এ অফিস রুম এগত মি আজি সুযোগ আহান পেয়া সেক্রেটারি ইন্দ্রানীল সিংহ দাদা গিরকর লগে মি অফিস রুমগত বহেসু। আমারতা গেলাকালি উৎসবহান লমনির পরে আজি মি গোবিন্দবাড়ির সম্বন্ধে তথ্যখানি সমাজরাং ফৌকরানিকা লাইভ এহান দেউরিহান। এপেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর লগে ভুবনেশ্বর সাধু ঠাকুর, তারপরে আহেতাই তনুকুমার দেববর্মা, তারপরে কৃষ্ণকুমার দেববর্মা, তারপরে হরিদাস দেববর্মা, রাখাল দেববর্মা, যোগেন্দ্রলাল দেববর্মা, মৈরাং দেববর্মা। এবং আমি এপেই দেহিয়ারহান সাধু বাবারাংত লেহিয়া এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এবাকা অষ্টম সেবাইতগ কৃষ্ণানন্দ দেববর্মা। এ কার ফটোহান থা, দাদা?
তা আমার প্রেসিডেন্ট আছিল আগে। সমরমোহন সাহা।
সমরমোহন সাহা তানু ভূমিদাতা ঘরর।
তা আমার প্রেসিডেন্ট আছিল। না, না। তানু অবদান এপেই রুম টুম হংকরানি, রূপা পয়সা, বহুত সাহায্য তানু।
তা হরভজন সাহা।
গৌর জেঠুগ আছে, গৌরমোহন সাহা, নিতাই মোহন সাহা, নিমাই মোহন সাহা। তানু সাহা পরিবার, খুব
সাহা পরিবার যেতাই এ গোবিন্দবাড়ির কন্ট্রিবিউশন করেছি, তানুর সভাপতি আছিল কিনা?
সমরমোহন সাহা।
সমরমোহন সাহা, সাহা পরিবারের অবদান হাব্বিয়ে হারপাসি। আজি আমারতা উৎসবহান নিয়ামপারা হবা অয়া গেলগা। Sri Krishna Chaitanya Bhagavat সংঘরে আমার সেবাইত কৃষ্ণানন্দ গুরুজিয়ে আমারে এপেইত নিমন্ত্রণ করিয়া যে আদর অভ্যর্থনা করলা, আমারে থানা খানার ব্যবস্থা নিয়ামপারা হবা করে করে দিলা। এবং আমিও নিজে চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত আয়া এপেই লাইভ প্রচার করিলু, হাব্বি প্রোগ্রামহান ইউটিউবের মাধ্যমে সেভ করে দিলু। আমি আগেও হাব্বিয়ানে মাতেছিহান যে স্বামী বিবেকানন্দ যেসাদে রামকৃষ্ণ মিশন এগর প্রাণপুরুষগ, উসাদে ভুবনেশ্বর সাধু ঠাকুরর এ মিশন এহানর প্রাণপুরুষগ ইলতাই কৃষ্ণকুমার দেববর্মা মাসুঘাট, তানুর পরিবারহান। কৃষ্ণকুমার দেববর্মা, হরিদাস দেববর্মা, যোগেন্দ্রলাল দেববর্মা এবং বর্তমান সেবাইত কৃষ্ণানন্দ দেববর্মা, তানুর পরিবারতেই চারিগ সেবাইত। এবং আমার
63 বছর আমার ঘরেত হয়েছে।
হ্যাঁ, এহান এবাকা, মি এবাকা লাইভের মাধ্যমে এবাকা সেক্রেটারি হইয়া আছে শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুর প্রতিষ্ঠিত শ্রী শ্রী গোবিন্দবাড়ির বর্তমান সেক্রেটারি ইন্দ্রানীল দেববর্মা লেখর নাই না?
না, ইন্দ্রনীল সিংহ।
ইন্দ্রানীল সিংহ, মোরতাতে তানুর লগে চৈতন্য ভাগবত সংঘর সভাপতিগ হিসাবে মি এহান পরিচালনা করিয়া যাউরিগা। মাসুঘাটর মৈরাঙ্গ লোকেই তানুর লগেতে মোর ব্লাড রিলেশন আছে। তো আজি মি নিয়ামপারা ভাগ্যবান হবা। আজি কৃষ্ণানন্দ গুরুজিয়ে মোরে নিমন্ত্রণ করিয়া এ মহান যজ্ঞগত মি সম্মান আহান পেইলু, এহান মোর পূর্বপুরুষ এবং মোর স্বগোত্রীয় বেইবুনির প্রেম ভালোবাসা, এহানরে মি চিরদিন স্মৃতিতে থইতৌ। এবং আজি আমি আগে তো সাধু বাবার গজে যে লেরিকহান নিকালিয়ার আমি 108খান প্রশ্ন, সাধু বাবার পরেল, নিকুঞ্জ সেবা, এতা আমি নিকালিয়ার, আমার কামহান চলেছে। চৈতন্য ভাগবত সংঘর আন্তর্জাতিক ধর্ম সম্মেলন অইল এবং শ্রীমদ্ভগবদ্গীতা বলে। আতে কৃষ্ণকুমার দেববর্মা তা আজিকা তার অবদান আমি সব সময় মানিয়া চলিয়ার। আজি আমি ইন্দ্রানীল দাদা গিরকরাংত সাধু বাবার উৎসব এহান কিসাদে সমাজে দিয়া। তো আজি কৃষ্ণকুমার দেববর্মার নাতিয়ক ইন্দ্রানীল দাদা গিরক এবাকা গোবিন্দবাড়ির সেক্রেটারিগ, তারাংত কৃষ্ণকুমার দেববর্মা গুরুজিয়ে কিসাদে সাধু বাবারে হাবির মুঙে ফৌকরল, এহানর তথ্য খানি গিরকরাংত আমি হারপানি মনে। তো দাদা গিরকে নেটওয়ার্ক খানি ডিস্টার্ব দের। কিসাদে কিসাদে এরে গোবিন্দবাড়িগর লগে দাদাহির পরিবারর সম্পর্কহান এবং সাধু বাবার প্রচার এহান কৃষ্ণকুমার দেববর্মাই অকরেছেহান হাব্বিয়ে হারপাসিহান দাদারাংত খানি আমি হারপানি মনিয়ার।
দাদা। আচ্ছা, নমস্কার। ইন্দ্রনীল সিংহ। মি বর্তমান গোবিন্দবাড়িত আছু।
দে মা। যেপেইত্ত অকরলে ঔপেইত্ত মাতিস।
এহানি দিয়া বেলে না?
হ্যাঁ, দিয়া দে, দিয়া দে। দাদা গিরক অফিসর কাম করেরগো নাই। গোবিন্দবাড়ির হাব্বি দায়িত্বহান তার গসানাত। হ্যাঁ, ঠিক আছে। দাদা গিরকে অফিসগো চালা চালা মোর ইন্টারভিউ এহান দিতইহান। গোবিন্দবাড়ির লগে, সাধু বাবার লগে দাদাহির পরিবারর সম্পর্ক এহানাত্ত আরম্ভ কর।
এবার নমস্কার, মি ইন্দ্রনীল সিংহ, কৃষ্ণকুমার দাদুর নাতি।
দে, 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 অকর।
তো মি 3 বছর খানি গজে অইতই মি এপেই গোবিন্দবাড়িত আসু আর সম্পাদক হিসাবে আসু। বারো দেহাশুনা ডেইলি যত কর্ম অর হাবি কাম টাম হাবি মি বারো মোর লগে আগো দেবাশিস বোস মাতিয়া এপেইরগো, তা নবদ্বীপ ধাম কৃষ্ণনগররগো, তাই মি গোবিন্দবাড়ি এবাকা কামহানি চালেয়ার আরি। তে মি এপেই আসু, তো সাধু বাবার সম্বন্ধে নাই।
হ্যাঁ, সাধু বাবার কি?
সাধু বাবার সম্বন্ধে মি মাসুঘাটে ডাঙর অসিলু, শিলচর মাসুঘাটে হুকাঙে তো জরমতে শিলংয়ে জরম অসিলু। এর পিছেদে মাসুঘাটে গেলুগা, দিদিমা দৌ অইলি উবাকা, দিদিমা 1966-এ দৌ অইলি। তে এর আগে তো মি গিয়া আসুগা উপেই। তে সাধু বাবা তে দাদুর বাবার পরম বন্ধু আছিল আরি। তে তা দৌ আমার ঘরে সব
সময় দাদুর বাবা ও নাং কি নাং?
মানিক চাঁদ।
মানিক চাঁদর বন্ধু
দাদুর আছিল। বাপকর নাং মানিক চাঁদ, তে মানিক চাঁদ দেববর্মার লগে সাধু ঠাকুরর মানে পরম বন্ধু।
হ্যাঁ, পরম বন্ধুত্ব।
তে সাধু ঠাকুরর লগে মানিক চাঁদ দেববর্মা, মোর দাদুর বাবা, তে পরম বন্ধুত্ব আছিল। তে তাতে সাধু ঠাকুর যেবাকা মালক বাপক নেইয়াতে প্রায় গেলগা উবাকা আমার ঘরে থাইল, মাসুঘাটে থাইল। আখান খুলে।
হ্যাঁ, আহিল। হ্যাঁ, তোমার ঘরে সাধু বাবা গিয়া থাইলগা।
হ্যাঁ, সাধু বাবা প্রায় থাইলগা দাদুর লগে। এর পিছেদে সাধু বাবাই যেহেতু দিয় দাদু ম্যাজিস্ট্রেট আছিলা, ডাঙর দাদু কৃষ্ণকুমার দাদু, হরিদাস দাদু, দিয়গিও ম্যাজিস্ট্রেট আছিলা ও সময়। তানুরে দিয়গিরে রিটায়ারমেন্টর পিছেদে তা আনিয়া এপেই আগো আগো করে দিয়গি আয়া এপেই থাইলাগা নবদ্বীপ ধামে। তে সাধু বাবার দৌ অনার পিছে, তে সাধু বাবা দৌ অনার পিছে তার তিথি ঔহান আমার ঘরে পালন করলাতা। ঘরে। তে মাসুঘাটে।
তোমার ঘরে মানে মাসুঘাটে? হ্যাঁ।
এর পিছে তারাপুরে আসিলা দাদুগাছি, কৃষ্ণকুমার দাদুগাছি, হরিদাস দাদুগাছি আসিলা হানতে আমার ঘরে সাধু বাবার তিথি ঔহান মি হুকাঙেতে যেহান হারপাসু ঔহান মাতুরিতা উবাকা আমার ঘরে পালন করলা, সামাজিক হিসাবে নাগই। তে ইমে ঘরে পালন করলা হানতে আশেপাশে মানু, আমার মানু আহানি, মানে যেহানি ডাকতারা আইতারা, কিন্তু এতার বিরোধিতাও করলা অনেকে।
হ্যাঁ, আহিল, আহিল। হ্যাঁ, আহিল, আহিল। নেটহানে নিয়াম ডিস্টার্ব দের, হ্যাঁ।
খানি পিঠিয়েদেত্ত করলে হবে।
হ্যাঁ, সাধু বাবার উৎসব মাসুঘাটে।
ও, 6 নম্বর।
হ্যাঁ, আহিল, আহিল।
উপরে 6 নম্বর রুমে ওর কলটা লিক করছে। এই যে 6 নম্বর রুমে অ্যাটাচ রুমটা, ইয়ে আছে, উজ্জ্বল আছে, বাঁদিকে।
হ্যাঁ, আহিল।
উৎসবহান তোমার উপেই করলাই?
ইমে আমার ঘরে সাধু বাবার উৎসবহান মি হুকাং অইতে উপেইত।
হ্যাঁ, আহিল।
তে এবাকা সাধু ঠাকুর দৌ অনার পিছেদে আমার ঘরে তার তিথিহান পালন করলা। আবির্ভাব তিথিও, তিরোধান তিথি এতা পালন করলা, হানতে সামাজিক হিসাবে নাগই, ঘরোয়া হিসাবে পালন করলা, আমি হুকাং অইতো। এর পিছেদে মানে গাঙর মানু আয়াছিলা, বহুতে বিরোধিতাও করলা, বহুতে সহযোগিতাও করলা। তে শিলংয়ে আয়া বাবাই করানিও করলো। সাধু বাবা, আমার ঘরে সাধু বাবার উৎসব এহানি আমার ঘরে সবসময় অইল, প্রতি বছর অইল। তে আবির্ভাব তিথিও, তিরোধান তিথিও সবসময় অইল। তে সামাজিক হিসাবে নাগই, তে বাবার বন্ধু বান্ধব উতারে ডাকলো, আইলা, কিন্তু উপেই আমার মানু
হবা ইলতা, হ্যাঁ, মাত করলাই পিছেদে।
আহিল। তে শিলংয়ে এবাকা আমার ঘরে উৎসবহান অর, তে বাবার বন্ধু বান্ধব উতা আহানিও করলা, কিন্তু অর্ধেকর গজে মানু তানু বিরোধিতা করলা। তে তানুর ঘরর মানুগো আমি কিয়া পূজা করতাঙাই, কিয়া যিতাঙাই, এহানলো আনা জানা বাবার লগে মানে ঘোর বিরোধিতা অইল। তে বহু মানু আহানি বন্ধ করলাগা আমার ঘরে। পিছে তাপক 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 মানুর সংখ্যাহান বাড়ানিও করিল আমার মানু। অইতে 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 অর্ধেকর গজে আহানিও করলা আমার ঘরে। ডাঙর ইয়া উৎসবহান অনা।
শিলংয়ে যা।
হ্যাঁ, এবাকা উপেই শিলংয়ে ধানখেতি মাতিয়া জাগা আহান আছে। আমি উপেই শিলংয়ে মালকিত, মোরতা শিলংয়ে জরম, মালকিতে। হানতে ধানখেতিত এসামিস নামঘর, মানে এসামিসর মন্দির আগো আছে ডাঙর। আজিও আছে ও মন্দির উগো, আজিকার দিনেও আছে। এসামিসর নামঘর আগো আছে, ও নামঘর উগত বাবাই মানে ডাঙর করে উৎসবহান পালন করলো। তে আকখুরুম, তে আবির্ভাব তিথিহান পালন করানির সময় বহু মানু আইলা, লোকেল মানু, খাসিয়া মানু, বাঙালি মানু, অন্যান্য বিভিন্ন জাতি হাব্বি আইলা, তে উহানি গ্র্যান্ড সাকসেস অইল। এর পিছেদে বাবা প্রচারে নিকুলে পড়িলগা, সাধু বাবার উৎসবর প্রচারে নিকুলে পড়িলগা। তে উহান সাকসেস অনার পিছে, প্রচারর পিছেদে আজি গাং গাং, শহরে শহরে আজি সাধু বাবার উৎসব পালন করানি অইল। তো বাবা এর পিছে মানে এহানেই বাবার মানে খুব হারৌ অসিল বাবা। দাদুগাছিও হারৌ অসিলা, হুকাং দাদু, ডাঙর দাদু তানু বিরাট হারৌ অসিলা। তে এর পিছেদে বাবাই গোকুলানন্দ গীতিস্বামীরতাও করলো, বীর টিকেন্দ্রজিৎ, মণিপুরর সেনাপতি বীর টিকেন্দ্রজিতরতাও করলো। এর পিছে মাছুঘাটে যেগো শহীদ, পইলা আমার মানুর শহীদ রাজবাবু সিংহ, রাজবাবু দেবর তারতাও করলো প্রচার। এবাকা শহরে শহরে সাধু বাবার উৎসব পালন অর, গোকুলানন্দ গীতিস্বামীরতাও অর, বীর টিকেন্দ্রজিতরতাও অর, বারো রাজবাবুরতাও অর। এহানি বাবা দৌ অনার আগে এহানি করিয়া গেলগা। তে এহানেই মানে আমি আমার ঘরেত্ত এহানেই হারৌ অইয়ার যে বাবাই মানে থাইতে কিহান আহান করিয়া গেলগা। তে বাবা রিটায়ারমেন্টর পিছেদে বাবাও গোবিন্দবাড়িত আয়া সেবাইত অইয়া আছিল। হ্যাঁ। সেবাইত অইয়া থায়া 2004-এ 23 জানুয়ারি বাবা দৌ অইল।
তে গোবিন্দবাড়ি। তে মি এপেই আইলু মোটামুটি 3 বছরর খানি গজে অইল, মি এবাকা দেখাশোনা করুরি এপেই আরি। তে হাবির সহযোগিতায় এপেই আসু। তে হাবির আশীর্বাদে এপেই আসু। এবাকা ফ্যামিলি গুয়াহাটিত থইয়া, মি বাধ্য হইয়া চাকরি এরা দিয়া, মানে এপেই খানি গন্ডগোল আহান আছিল। তে এর পিছে মি বাধ্য হইয়া চাকরি এরা দিয়া আয়া দায়িত্বভার এপেই লোকাল মানু হাবিয়ে মাতলা, এপেই গন্ডগোল অনার পিছে মন্দির এগো ক্লাব আগই নেনার কথা আছিল, ক্লাব আগই নিলেগাতে আর আমি না পেইলাং গোবিন্দবাড়িহান। হ্যাঁ। আতেত্ত গিয়া পড়লইসগা, তানুর মানু হবা মানু আছে, উতাই মোরে চিনতারা হানতে মি 1976-এত্ত এপেই আউরিগো কন্টিনিউ। তে চাকরি জীবনও মি প্রতি বছর মি চারি পাঁচ ক্রম করে এপেই আইলু। তে বাবা দৌ অনার পিছে মৈরাং কাকু তা না করলোগা, তা কাদিয়া এপেই আহানি না করলো। বাবাই ধমকেয়া পিছে মি ডাহিয়া আনাছিলগা। বাবাই পিছে ধমকেয়া তারে দিয়া পেঠেলো। তে মৈরাং কাকু অবদান এপেই আছে, তা বহু বছর এপেই আছিল, দৌ অনা পেয়া এপেই আছিল। অসুস্থতার পিছে মোর বেয়ক জেঠা বর্তমান কৃষ্ণানন্দ দেববর্মা তা সেবাইত অইল। তে এবাকা হাদিত খারাপ অছিল, যেবাকা মি আইলু চাকরি এরা দিয়া, ফ্যামিলি এরা দিয়া আয়া দায়িত্ব লইলু। হাবি গোবিন্দজির কৃপা, আজি 3 বছর ধরিয়া মন্দিরগো এপেই লোকাল মানুর সাহায্যে, নবদ্বীপবাসীর সাহায্যে বহু হবা ইয়া এবাকা চলের। যেহানি মানে আশীর্বাদ হাবি তানুর গুরুজনেরও আশীর্বাদ আছে। মানে এবাকা গোবিন্দজির কৃপাত এবাকা মানে হাবি সুস্থ হইয়া হবা ইয়া চলের। গেলগা কালিও এবাকা মাঘী পূর্ণিমা চলেছিল, পরিক্রমা কিতা হাবি হবা ইয়া গেলগা। তে এবাকা বর্তমান সুস্থ হইয়া চলের মন্দিরর।
100 বছর কারো আনু মাতে।
তে আহের বছর আমার একরুম 99তম উদযাপন অইল মন্দিরর 99তম মানে
লিংখাত দিবস।
হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস এপেই অইল। তা আহের বছর 100তম বছর পূর্ণ হইতই। 100তম বছরে আমি মাঘী পূর্ণিমার সময় আশা করিয়ার মানে ডাঙর করে করতাঙাই। হ্যাঁ। তে এহান আমি চিন্তাধারা এবাকাত্ত করাত লাগেছি। আহের বছর যাতে হাবির সহযোগিতা, আমার মানুর হাবির সহযোগিতা থার, হাবির মানে আজির দিনেত্ত মি হাবিরে আমন্ত্রণ জানাউরি, নিমন্ত্রণ জানাউরি, হাবির সহযোগিতা যাতে থার, হাবি যাতে আয়ার উৎসবহান হাবি ডাঙর হইয়া যাকগা, এপের মানু দেহকা। আমি এবাকাত্ত পরিকল্পনা যে আগামী 100 বছর পূর্তি অনুষ্ঠান উহান মাঘী পূর্ণিমার আমি হবা করে করতাঙাই। তে এহান আশা করিয়া আছি এবাকাত্ত। তে মি হাবির সহযোগিতা কামনা করুরি, হাবি আইলে মানে জবর হারৌ হইতাঙাই।
আচ্ছা, তারে বিদায় দে। বৈষ্ণব গিরিগিথানি, আজি গোবিন্দবাড়ির নবদ্বীপেত্ত অফিসগত গোবিন্দবাড়ির সেক্রেটারি দায়িত্বে আছে ইন্দ্রানীল দাদা গিরকরেল আগামী বছর 100 বছর পূর্তি উপলক্ষে গোবিন্দবাড়ির উৎসবহান যেহান অইতই এহানাত আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর মানু প্রায় 300গর চুয়া নিমন্ত্রণ করানির সিদ্ধান্ত নেছিগা। অভ্যর্থনা কমিটিত মোরও দায়িত্ব আহান দেছি এবং আমি যাহাতে আমার সমাজর সেবারি, আমার সমাজর বামুন, আমার সমাজর পালা, আমার সমাজর রাস, এহান এতালো আমার সমাজর প্রচার আহান অনারকা গোবিন্দবাড়িগত আমি ঠৌরাং এহান করেছি। এহানাত আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত এমারি নিমন্ত্রিত হইয়া উৎসব এহানাত প্রচার করে দিলাং ইউটিউবর মাধ্যমে। হাব্বিয়ানে দেখতাঙাই 99তম উৎসবর 7 তারিখেত্ত 13 তারিখ পেয়া যেহান হইলে এহান হাব্বি ইউটিউবে আমি থদেছি। আগেদে যেবাকা সাধু বাবার উৎসব যেবাকা করেছি বাকা মাত্র চারিগো পাঁচগোলো পরিক্রমা করেছি বুলিয়া ইন্দ্রানীল দাদা গিরকে মাতল। এমারি মনে অর 2-2.5 হাজার মানু আস্তা নবদ্বীপ জপক বুঝিয়া। ত্রিপুরাত্তই আমারতা 50-60গো মানু আহেছি আমার মানু এবং কাছাড়র, পাথারকান্দির বিভিন্ন। অতএব আমি সমগ্র মণিপুরী সমাজ প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের গাঙে গাঙে সাধু বাবার মূর্তি প্রচার করানি এবং সাধু বাবার সেবাইতগর মাধ্যমে নাম প্রচার করানি, নাম লনা। আজিও বহু মানু আমার রাধামাধবর সেবাইত গুরুজিরাং নাম লইতাই, আরতাও ভবিষ্যতে লইতাই। সাধু বাবারেলো আমি আরাকৌ জাগ্রত অনা, আরাকৌ প্রচার অনা এবং 100 বছর পূর্তি আমি আরতাও মিটিং সিটিং করতাঙাই এবং সাধু বাবার পথে আশ্রিত বৈষ্ণব উতারে, সাধু বাবার পথে দীক্ষিত বৈষ্ণব উতারে আমি ফোন করিয়া এ অধিবেশনে আহানির ব্যবস্থা করতাঙাই। এবং শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত আমি ভলান্টিয়ার্স আগ দুগো আমি সেবাহানাত সুযোগ আহান লেনা দিতাঙাইগা, যেহান আমার সেবাইত এবং কমিটি নিয়ামপারা হারৌ অইলা। আমি
লোকেল মানু গেছে।
না, না, আহান তোর কৃষ্ণকুমার দেববর্মাই আহান দান করেছে বুলিয়া মাতল।
উহানতে ইয়ই মাতানি পারতে।
হ্যাঁ, কৃষ্ণানন্দ গুরুজি।
তা মাতানি।
এপে আমি নেটহানো অসুবিধার হানতে হাব্বিরে আমি ভক্তি কাত করি আমি বিদায় নিয়ারগা যে কৃষ্ণকুমার দেববর্মা আমার সমাজে সেনারূপ ওজারে দীক্ষা দেছিল, সেনারূপ ওজাই সাধু ঠাকুর ভুবনেশ্বর ভক্ত শিরোমণি এলাহান লেখেছিল।
আজি সাধু
বাবার শ্রীপাঠহান যেহান ওহানর জমিহান কৃষ্ণকুমারে গিয়া নিকালাসিলগা, কানাইগার পুতক বিন্দু ইগারেলো আরতি করুয়াছিল, বাবুনে আরতি করানি না করলেও পে কৃষ্ণকুমার দেববর্মাই সেনারূপ অজাগাছিরে, শম্ভু জেঠাবাগাছিরে, সাদে বিশিষ্ট বিক্রমপুরর মানুরেলো কানাইগারে বুঝেয়া, কানাইগাই তার পুতক বিন্দু ইগারে। অতএব আমার কৃষ্ণকুমার দেববর্মা গিরক যদি বারোপাত না গেলগাইস, জমিহান যদি জোগাড় না করে দিলইস, শ্রীপাঠহান না অইলইস, কানাইগা গাছিরেলো, বিন্দু ইগা গাছিরেলো আরতির ব্যবস্থা করেইল। এবাকা সমাজর ঘরে ঘরে সাধু বাবার পথে দীক্ষা লইতারা। অতএব আমি নিয়ামপারা লাইভহানে হিং করে আমি বিদায় নিয়ারগা। রাধে রাধে। এহান আমার গোবিন্দবাড়ির আরতিহান খানিক দর্শন করে।